আল্লাহ তোমার বান্দা মাসুদ রানা দান করলো ৫,০০০ টাকা। আল্লাহ তুমি রাইখো না তার কোনো টাকা, আল্লাহ পকেট রাইখো না ফাঁকা, আল্লাহ সমস্ত কিছুর মধ্যে দিও আল্লাহ বারাকা সিল্লাবন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে পড়েন আল্লাহুম্মা আমিন।
৫,০০০ নগদ, ৫,০০০ বাকি, দোয়া চাইছে।
এটা কে?
এটা জাহিদুল কাজী ৫,০০০।
জাহিদুল কাজী ৫,০০০ টাকা সকল বলেন মারহাবা। আল্লাহ জাহিদুল কাজী দান করলো ৫,০০০ টাকা। আল্লাহ বাড়াইয়া দাও তার মান সম্মান, জানে বলে বারাকা দান করো। মা বাবা অসুস্থ থাকলে সুস্থ দান করো, মৃত্যুবরণ করলে কবর জান্নাত বানিয়ে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে না। আরেকজনকে ৫,০০০।
৫,০০০ নগদ, ৫,০০০ বাকি। সজীব কাজী
নারায়ে তাকবীর। সজীব কাজী ১০,০০০ বলেন জিন্দাবাদ। আল্লাহ তোমার বান্দা সজীব কাজী প্রবাসের মধ্যে থাকে, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ তোমার ঘরে করছে ১০,০০০ টাকা দান, আল্লাহ বাড়াইয়া দাও মান সম্মান। আল্লাহ মা বাবাকে এনে খায়াত দান করো, মারা গেলে কবরটাকে জান্নাত দান করে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
মাসুদ রানা ৫,০০০।
মাসুদ রানা ৫,০০০ টাকা সকলে পড়েন মারহাবা। নারায়ে তাকবীর। দান করিলে মাল কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, রোজ হাসরে আল্লাহ তাআলা জান্নাতে তে দেয় বাড়ি। দিয়া দোন বুঝে নিতে
শব্দের ১,০০০,
শব্দের ভাই ১,০০০ টাকা। আল্লাহ তোমার করলে দান করলো।
নাসির কাজী ১,০০০,
নাসির কাজী ১,০০০ টাকা, আরেক বান্দা ১,০০০ টাকা। কয় হাজার? কয় হাজার?
রায়হান কাজী ১,০০০,
রায়হান কাজী ১,০০০ টাকা। আল্লাহ তোমার বান্দা দান করলো টাকা, আল্লাহ রাই কোনো টাকা।
আনোয়ার হোসেন ৩,০০০,
আনোয়ার হোসেন তিরহাবাদ ৩,০০০ টাকা চিল্লা পড়েন মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা আনোয়ার হোসেন ভাই টাকা দান করলো ৩,০০০। আল্লাহ বাড়ায় দাও মান সম্মান।
কাইমুদ্দিন মোল্লা ৩,০০০।
কাইমুদ্দিন মোল্লা ৩,০০০ টাকা। আল্লাহ ৩,০০০ টাকা ৩,০০০ টাকা কবুল করো, জানে মাল বারাকা দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
সিবাত কাজী ২,০০০,
সিফাত কাজী ২,০০০ টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, জানে মালে বারাকা দান করো, সমস্ত কিছুর মধ্যে রহমত আর বারাকা দিয়ে দান ভরপুর করে দাও।
এটা হলো সুবান পুলিশ ১,০০০,
সুবহান পুলিশ ১,০০০ টাকা। আল্লাহ তুমি তার দান করো।
হাজি জাহাঙ্গীর শিকদার ১,০০০,
হাজি এই সিরা টাকা দিচ্ছে তাই আল্লাহর ঘরে দেখছো নি কামটা।
অসুবিধা না,
হাজি জাহাঙ্গীর শিকদার ১,০০০ টাকা। আল্লাহ তোমার দানকে।
শাহিন মিয়া ১,০০০,
শাহিন মিয়া ১,০০০ টাকা। আল্লাহ দানকে কবুল করো।
আরিফ মিয়া ৫০০,
আরিফ মিয়া ৫০০ টাকা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো।
ফজর আলী ৫০০,
ফজর আলী ৫০০ টাকা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো, জানে মালে বারাকা দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
আজিজুল মেম্বার ২,০০০।
আজিজুল মেম্বার ২,০০০ টাকা। চিল্লা পড়েন মারহাবা।
আপনার কিছু আছে মেম্বার?
মেম্বার সাহেব কি আছে পিছনে? মেম্বার সাহেব কি এবার কি মেম্বার প্রার্থী না প্রার্থী না সাবেক?
সাবেক সাবেক।
সামনে কি ইচ্ছা আছে নাকি আরেকবার? মেম্বার সাহেব বহুত টাকা তো কামাইছেন, আর ৩,০০০ টাকা পূরণ করে দেওয়া যায় না?
না, মাঝখানে একটু সমস্যা আছে।
আল্লাহ তোমার বান্দা জনদরদি ছিল, আল্লাহ তোমার ঘরে ২,০০০ টাকা করলো দান। আল্লাহ বাড়াইয়া দাও মান সম্মান, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও।
কামাল মিয়া খুব অসুস্থ, তার জন্য একটু দোয়া করবেন। ৫,০০০।
নারায়ে তাকবীর।
আল্লাহ কামাল মিয়া তোমার ঘরে ৫,১০০ টাকা করলো দান। আল্লাহ বাড়াইয়া দাও মান সম্মান। আল্লাহ অসুস্থ আছে সেই পায়ে আজলা দান করে দাও। আল্লাহ রোগ থেকে মুক্তি দান করে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। সমস্ত কাজের মধ্যে বারাকা দান করো। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। চিল্লা পড়ুন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন আল্লাহর ঘরে ৫,০০০ টাকা?
খাদিজা না? খাদিজা
আল্লাহ খাদিজা আক্তার ১,০০০ টাকা দান করলো। আল্লাহ সর্বপ্রথম নারীদের কাছ থেকে ১,০০০ টাকা পাইলাম এই মাহফিলে। আল্লাহ তোমার এই নারীটাকে আল্লাহ খাদিজার সাথে জান্নাত দান করে। চিল্লা পড়ুন আল্লাহুম্মা আমিন। মা বোনরা আর কি আছেন টাকা নিয়ে আসেন। কত জায়গায় দেখি নাকের দুল, নাকের ফুল নিয়ে আসে, কানের দুল নিয়ে আসে, ডিম বাসা টাকা নিয়ে আসে।
ওয়াহিদুল্লাহ কাজী,
মা বোনদের কাছে যে যা আছে, স্বামী যেই টাকাগুলো দিয়েছিল জমাইছিলেন, ওই টাকাগুলো আল্লাহর ঘরে দান করে যান।
ওয়াহিদুল কাজী 1000।
চিল্লা পড়ুন সুবহানাল্লাহ। ওয়াহিদুল কাজী ১,০০০ টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মালে বারাকা দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও।
হাসমত কাজী ৩,০০০।
হাসমত কাজী ৩,০০০ টাকা সকলে পড়েন মারহাবা, জোরে জোরে কর না মারহাবা। আল্লাহ তোমার বান্দা হাসমত কাজী ৩,০০০।
সাইদুল মিয়া ৫০০।
সাইদুল মিয়া ৫০০ টাকা দান করলো। আল্লাহ সাইদুল মিয়ার ৫০০ টাকা কবুল করে নাও। হাসমত মিয়ার ৩,০০০ টাকা কবুল করে নাও। জানে মালে বারাকা দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, সমস্ত কিছুর মধ্যে বারাকা দান করো। আর কি আছেন আল্লাহর ঘরে জলদি নিয়ে আসেন, পাখির মতো নিয়ে আসেন, বৃষ্টির মতো আল্লাহর ঘরে দান করেন। দিয়া ধন বুঝে দেয় করে নিতে কতক্ষণ। আমার আল্লাহ মানুষকে ধন দিয়া দিয়া পরীক্ষা নাই, আবার ওই টাকাগুলো আল্লাহ আবার ছিনিয়ে নিয়ে যায়। আমার বাজান আল্লাহর ঘরে যদি কেউ ১ টাকা দান করে, আমার আল্লাহ তাআলা মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাআলা ওই ১ টাকা কি ৭০ টাকা দিয়া গুণ দিয়া আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দান করে দেয়। সুবহানাল্লাহ। আমার বাজান জলদি চলে আসেন, আল্লাহর ঘরে দান করে রে কমে না, বরং আল্লাহ তাআলা বাড়াইয়া দেয়। দান করিলে মাল কমে না।
আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন ১,০০০ টাকা। আল্লাহ তোমার বান্দার দান করলো টাকা, আল্লাহ তুমি রাইখো না কোনো টাকা, আল্লাহ পকেট রাইখো না ফাঁকা।
নাইম 1000,
নাইম ১,০০০ টাকা, আল্লাহ দান করলো ১,০০০ টাকা।
আবুল গাজী ১০,০০০।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা আবুল কাজী ১০,০০০ টাকা। চিল্লা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা আবুল কাজীর ১০,০০০ টাকা কবুল করে নাও। আল্লাহ জানে বলে বারাকা দান করে দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। মা বাবা কবরে থাকলে কবরগুলোকে জান্নাত বানিয়ে দাও, বেঁচে থাকলে এনে খায়াত দান করো। আল্লাহ সমস্ত কিছুর মধ্যে বারাকা দান করো। চিল্লা বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মুবারক মিয়া ১,০০০ টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মালে বারাকা দান করো।
মুবারক মিয়া,
আব্দুল বাতেন মিয়া ১,০০০।
আব্দুল বাতিন মিয়া ১,০০০ টাকা, আল্লাহ তুমি তোমার বান্দার দানকে কবুল করো।
দুলাল গাজী ৫০০ নগদ, ৫০০ বাকি, ৫০০ ৫০০, এই ৫০০ বাকি, ৫০০ নগদ।
দুলাল কাজী ৫,০০০ টাকা, ১,০০০। দুলাল কাজী 1000 টাকা, 500 বাকি, 500 নগদ। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
সমেশ কাজী 3000।
সমেজ কাজী 3000 টাকা, চিল্লা পড়েন মারহাবা। আল্লাহ তোমার বান্দা সমেজ কাজী 3000 টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও।
খোরশেদ ডাক্তার 600।
খোরশেদ ডাক্তার 600 টাকা। ডাক্তারি পেশা তো কামাই বেশি, কয় নাই কে, সুবহানাল্লাহ, কয় নাই কে, যে টাকা কামাই।
নাইকে
আমি একজন ফার্মাসিউটিক্যাল, এই যে হুজুর ফার্মাসিউটিক্যাল, আমরা তো জানি ওষুধ বেচলে লাভ কত, 600 টাকা কে, একদিনের কামাই তো কয় হাজার টাকা। আর একটু বাড়ান। হেলাল কাজী 6000 টাকা, চিল্লা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। ও বাজান, টাকাও দিবেন না, মারহাবাও দিবেন না। আপনার মারহাবাই যদি একজন মানুষ মসজিদ করে দান করে, সব আপনার আমলনামে যাবে না?
লাল মিয়া, লাল মিয়া 1000। লাল মিয়া 1000।
মারহাবা দিতে অসুবিধা আছে? আগের জন 6000, কি জানো নাম?
হেলাল কাজী।
হেলাল কাজী 6000 টাকা। আল্লাহ তোমার বান্দা দান করলো টাকা, আল্লাহ রাইখো না কোনো টাকা, আল্লাহ পকেট রাইখো না ফাঁকা, আল্লাহ সমস্ত কিছুর মধ্যে দিও বারাকা, আল্লাহ জানে মানে বারাকাত দিয়া আল্লাহ তার সংসারটাকে সুন্দর কথা চিল্লা পড়েন আল্লাহুম্মা আমিন। আর কি?
লাল মিয়া 1000।
লাল মিয়া 1000 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো।
আব্দুর রব স্যার।
আব্দুর রব স্যার 1500 টাকা, আল্লাহ তুমি স্যারের দানকে কবুল করো, আল্লাহ শিক্ষার মধ্যে আরো বারাকা দান করো।
এটা হলো নাম ছাড়া, এটা তাকবির দিয়ে দে, নাম ছাড়া,
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কয় হাজার?
নাম ছাড়া, নাম ছাড়া দেহ না কোনো রেখে দেন খালি।
কয় হাজার দিছে? নাম ছাড়া আরেকজন ব্যক্তি অনেকগুলো টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মালে বারাকা দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, আল্লাহ সমস্ত কিছুর মধ্যে বারাকা দিয়ে ভরপুর করে দাও, চিল্লা পড়েন আল্লাহুম্মা আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, চিল্লা পড়েন ঠিক কিনা? ওই মাটির ঘরে সবাই যাইতে হবে, কেউ থাকবে না, সবাই চলে যাবে। অতএব মাটির ঘরটাকে সুন্দর করতে হলে আল্লাহর ঘরের টাকা দান করলে আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দাও, চিল্লা বলেন আল্লাহুম্মা আমিন। আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে চলে যাব ভুইলা যায় না, আমি মরে গেলে চলে যাব ভুইলা যায় না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, বলেন ডানে বামে মাটি মাটির বিছানা, চিল্লা বলেন ঠিক কিনা? টাকা পয়সা দালান।
আতোয়ার 3000।
আতোয়ার মিয়া 3000 টাকা, চিল্লা পড়েন মারহাবা। আল্লাহ তোমার বান্দা আতোয়ার মিয়া তোমার ঘরে টাকা দান করলো, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
ডক্টর শফিকুল ইসলাম 2000।
ডক্টর শফিকুল ইসলাম 2000 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মালে বারাকা দান করো।
নূর 1000।
ইয়া নূর ভাই 1000 টাকা, সকল পড়েন মারহাবা। আল্লাহ ইয়া নূর ভাইয়ের দানকে কবুল করো, জানে মালে বারাকা দান করো।
মনির কাজী, মনির কাজী প্রবাসী 3000।
মমিন কাজী প্রবাসী 3000 টাকা, এই প্রবাসী আবার 2000 টাকা মাইনাস কে? আর 2000 পরে দেওয়া যায় না, আছে নাকি?
প্রবাসী পাড়িয়ে বিকাশি।
বিকাশে বিকাশে আর 2000 টাকা পরে দিই, কি বলেন? কই মমিন কাজীর মা বাপ কেউ আছে এখানে? ভাই ব্রাদার কেউ নাই? আচ্ছা, যে যা দিছে ঠিক থাক ইনশাআল্লাহ।